আজকে আমাদের সঙ্গে এরকম কিছু হয়ে যাবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম হচ্ছে প্যারেডে। আর গাইস, তোমরা তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ আকাশের অবস্থাটা অনেক খারাপ, তাই তো আমাদের স্যারেরা আমাদেরকে বলেছিল একাডেমিতে দাঁড়িয়ে থাকার জন্য। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আকাশের অবস্থাটা অনেক খারাপ হয়ে গিয়েছে। আর আমি তোমাদেরকে চারদিকটা আমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে কীরকম অবস্থা হয়েছিল। আর গাইস, ইতিমধ্যেই হালকা হালকা বৃষ্টি পড়তেছে, যেটা ক্যামেরাতে এখন বোঝা যাচ্ছে না, যার কারণে আমি ক্যামেরাটা একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। আর গাইস, দেখতেই পাচ্ছ অল্প কিছুক্ষণের মধ্যে অনেক ভারী করে বৃষ্টি নেমে গেল। আর গাইস, বৃষ্টির দিনে খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়। গাইস, তোমরা কারা কারা এই বৃষ্টির দিনে খিচুড়ি খেয়েছিলে কমেন্ট করে জানিও। গাইস, আমাদের কপালে কিন্তু খিচুড়ি ছিল না, তাই তো আমরা ভিডিও করতেছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে বৃষ্টি পড়তেছে। আর আমাদের একাডেমিতে মূলত আমরা এখানে বসেছিলাম, তার জন্য আমরা চলে গেলাম হচ্ছে আমাদের একাডেমি ক্লাবে। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমাদের বাকের ভাই ক্যামেরার সামনে এসে কথা বলতেছে। আর গাইস, বাকের ভাই আর আমরা সবাই মিলেছিলাম হচ্ছে আমাদের হল রুমে। আর আমাদের হল রুমে মূলত একজন বসে টিভি দেখতেছিল, যার কারণে আমরা স্যার ছিল না, যার কারণে আমরা সবাই বসে এখানে টিভি দেখতেছিলাম। আর গাইস, ইতিমধ্যে আমরা এখানে মুভি দেখার জন্য প্রস্তুত ছিলাম, তাই তো আমাদের ক্যামেরার সামনে বাকের ভাই এসে একটু কথা বলতে লাগলো। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমার চোখে ঘুম চলে এসেছে, মানে এই বৃষ্টির দিন তো একটু ঘুম আসবে, এটা তো স্বাভাবিক বিষয়, তাই তো আমি একটু ঘুমিয়ে নিলাম। আর ঘুমানোর পর তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি ক্যামেরার সামনে চলে আসলাম। আর গাইস, আমি ইতিমধ্যে বাইরে চলে যাচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যেই ক্যাম্পের থেকে বাইরে যাচ্ছি। গাইস, আমাদের ক্যাম্পের কাছে এখানে যে ফুল গাছটা আছে, এই ফুল গাছটা মূলত অনেক সুন্দর ছিল। আর এখন বয়স হয়ে যাওয়ার কারণে গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখতে দেখতে আমি ইতিমধ্যে আমাদের ক্যাম্প থেকে বাইরে এসে রাজবাড়ির সামনে যেই যেটাকে বলে হচ্ছে জেলা অফিস, ওইখানে আমি চলে আসলাম। আর গাইস, এটা হচ্ছে মূলত আমাদের জেলা প্রশাসকের কার্যালয়। আর এই দিক থেকে আমরা একটু ঘোরাফেরা করে তারপর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে রাজবাড়ি মাঠে। আর গাইস, এই ভিডিওটা করেছিল হচ্ছে আমার এক সিনিয়র বড় ভাই, সে ব্লগ ভিডিও বানানোর জন্য, আর এই জন্য ভিডিওটা এরকম হয়েছে। আর গাইস, ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে একটু কমেন্ট করে আমাকে জানাবে, আমি চেষ্টা করবো ওই ভুলটা সংশোধন করার জন্য। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ জেলা প্রশাসকের কার্যালয় থেকে আমরা একটু ঘোরাফেরা করে চলে যাচ্ছি অন্যদিকে। আর গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে বাওয়াল রাজবাড়ির যে মাঠ আছে সেই মাঠটা, আর এই মাঠটা হচ্ছে মূলত তোমার এক্সের মনের মতন বড় সেই ঐতিহাসিক রাজবাড়ি মাঠ। আর গাইস, রাজবাড়ি মাঠের মধ্যে প্রতিদিন বিকেলে খেলাধুলা হয়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে অনেকজন মানুষ খেলাধুলা করতেছে, আর এক বাচ্চা এক সাইকেল নিয়ে চলে যাচ্ছে। আর এটা দেখে তো আমার ছোটবেলার কথাটা মনে হয়ে গেল। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ অন্যদিকে আমাদের বড় ভাই এদিকে একটু ঘোরাফেরা করতেছে। ভাই তো আমাদেরকে হঠাৎ করে কোনো খেয়াল করেনি, কিন্তু যখন খেয়াল করেছে তখন আমাদের ভাই হাই দেখিয়ে দিল। আর এইদিকে তো ভাইয়ের হাই দেখে আমরা ভাইকে আবার ক্যামেরার সামনে নিয়ে আসলাম। গাইস, এইদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি আমার টাক মাথাটা বাইকে দেখানোর চেষ্টা করতেছি, আর ভাই তো এইদিকে আবারও হাই দেখিয়ে দিল। আমি চেষ্টা করেছিলাম ভাইয়ের টাক মাথাটা ওইটা দেখানোর জন্য, কিন্তু ভাই দেখায়নি। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ রানী বিলাসমণি উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছিলাম। আর মূলত বাইক খুঁজতেছিল হচ্ছে সিএনজি স্টেশন, আর সিএনজি স্টেশনটা আবার বাইক খোঁজার জন্য আমাদেরকে সাথে নিয়ে চলে গিয়েছিল, আর যার কারণে মূলত আমরা বাইকের সাথে এদিকে চলে যাচ্ছি। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ইতিমধ্যে অনেক জায়গায় ঘোরাফেরা করতেছি। আর এই দেখতে পাচ্ছ এই দিকে যে রাস্তাটা, এই দিক দিয়ে হচ্ছে রাজবাড়ি মাঠে প্রবেশ করে, আর এটা হচ্ছে রাজবাড়ি পাশ দিয়ে যে মাঠ গিয়েছে ওইটা। গাইস, তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই এই জায়গাগুলো চিনে থাকবে। আর আমার ভিডিওগুলো যত মানুষ দেখে তত আশা করি তারা যদি কখনো এদিকে আসে, যদি প্রথমবার আসে, তাহলে সবকিছু এমনি থেকেই চিনতে পারবে। আর গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ আমরা ইতিমধ্যে আবার রাজবাড়ি মাঠে চলে আসলাম। আর রাজবাড়ি মাঠে আসার পর আমাদের ভাই একটু ক্রিকেট খেলা শুরু করে দিল। আজকে তো ভাই ক্রিকেটার হয়ে গিয়েছিল, এখানে বাচ্চাদের সাথে ভাই ক্রিকেট খেলতেছিল, আর আমি অন্য দিক থেকে ভিডিও করতেছিলাম। আর গাইস, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ এক পিচ্চি হাতে বল নিয়ে রেডি হয়ে যাচ্ছে ক্রিকেটের উদ্দেশ্যে, মানে বলটা ছোড়ার উদ্দেশ্যে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে পিচ্চি দৌড়ে এসে বলটা মেরে দিল, আর বলটা মারার সাথে সাথে ভাই একটা মানে হালকা করে মেরে দিল। গাইস, তারপর আমরা এই দিক থেকে ঘোরাফেরা করে চলে গেলাম হচ্ছে আবারও আমাদের সেই ক্যাম্পে।
আর গাইস, ক্যাম্পের মধ্যে তো রাতের বেলা অবস্থা দেখতেই পাচ্ছ, আমরা কিভাবে গান বাজনা বাজিয়ে আমরা আনন্দ করতেছি। আর এখানে সে সবাই ছিল হচ্ছে আমার মূলত সিনিয়র, আর সিনিয়র বড় ভাইদের সাথে মজা করার আনন্দটাই আলাদা। আর গাইস, আমাদের এখানে ট্রেনিং করার প্রত্যেকটা বড় ভাই খুব ভালো ছিল। আর এখানে তো দেখতেই পাচ্ছ সকলেই মিলে আমরা কিভাবে দুষ্টুমি করতেছি। গাইস, এইদিকে তো বাকের ভাইও চলে আসলো ক্যামেরার সামনে। গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমাদের বড় ভাইরা কিভাবে এখানে বসে বসে অনেক কষ্ট করে ফাইলগুলো ঠিক করতেছে। আর অন্যদিকে আমরা সকলে মিলে চিল করতেছি। এইদিকে তো একজন বসে বসে গান বাজাচ্ছে, আর এইদিকে ভাই দেখাচ্ছে hi and tata good bye. ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব না করলে বউ কপালে নাই আর মেয়েদের জামাই।